আইনি জয়, অত্যাচারে ইতি, এও যেন আরেক স্বাধীনতার স্বাদ। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় 2 মাস পর মালদায় নিজের ঘরে ফিরলেন পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো কালিয়াচকের বাসিন্দা আমির শেখ।
এসে আমাকে বললো, এই গেট খুলে দিল, গেট খুলে আমাকে পার করে দিল। বলছে এটা সিধা রাস্তা, তুমি চলে যাও সিধা, আর তুমি যদি বাম দিকে যাও আর ডান দিকে গেলে গুলি খাবা।
অভিযোগ, বাংলাদেশি সন্দেহে রাজস্থানে তাকে গ্রেফতার করে পুলিশ। তারপর বাংলাদেশি বলে দাগিয়ে ওপারে পুশব্যাক করা হয়।
বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল বেনাপোল বর্ডার দিয়ে। ওখানে অনেক মেরেছে বি, তুই ইন্ডিয়ান নাগরিক না, তুই বাংলাদেশের নাগরিক।
19শে জুন কাজের খোঁজে রাজস্থানে যান কালিয়াচকের জামালপুরের বাসিন্দা আমির শেখ। তার অভিযোগ, বাংলাদেশের নাগরিক সন্দেহে 22শে জুলাই পর্যন্ত রাজস্থানের জেলে রাখা হয় তাকে। 23শে জুলাই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে এক যুবকের মোবাইল ফোন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন আমির শেখ। তার থেকেই পরিবারের সদস্যরা জানতে পারেন তিনি বাংলাদেশে রয়েছেন।
রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল, আইডি প্রুফ দেখালাম, অনেক আমাকে মেরেছে বি। মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল 15,000, 15,000 টাকাও নিয়ে নিয়েছে। বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল।
পরিবারের দাবি, এরপর এই বিষয়টি সংসদে তোলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। কথা বলেন বিএসএফের সঙ্গেও, দায়ের হয় মামলা। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে আমির শেখকে। এরপর 12ই অগস্ট দেশে ফেরানো হয় তাকে। পরের দিন বসিরহাট থানার হাতে আমির শেখকে তুলে দেয় বিএসএফ। শুক্রবার মালদায় নিজের ঘরে ফেরেন তিনি।
নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী, যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ। আজকে আমির ভাইকে ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে।
তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন, যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন, একটা অদ্ভুত ব্যাপার।
ভিন রাজ্যে কাজে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছেন আমির শেখ। কিন্তু এ রাজ্য কি পেটের খিদে মেটাতে পারবে তার? মিলবে সঠিক কর্মসংস্থান? অভিজিৎ চৌধুরী, ABP Ananda, Malda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।